হিঙ্গলগঞ্জ থানার পক্ষ থেকে দুর্গাপুজোর চেক বিতরণ করা হয় হিঙ্গলগঞ্জ বিডিও অফিসে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আর এই দুর্গাপুজো উপলক্ষে রাজ্য সরকারের অনুপ্রেরণায় 2025 সালে উত্তর 24 পরগনা জেলার বসিরহাট হিঙ্গলগঞ্জের অন্তর্গত 81টি ক্লাবের কর্মকর্তাদের হাতে অনুদানের চেক তুলে দেওয়া হলো হিঙ্গলগঞ্জ থানার পক্ষ থেকে। বিগত বছরে অনুদানের মাত্রা ছিল 80,000 টাকা, এবার তা বেড়ে দাঁড়িয়েছে 1,10,000 টাকা। এতে খুশি সকল পূজা কমিটির সদস্য সদস্যরা। কিন্তু বাদ সেরেছে এখানেই। ছোট বড় সমস্ত পুজো কমিটি কিছু না কিছু অনুষ্ঠান তারা করে থাকেন এই পুজো উপলক্ষে। কিন্তু একজন সদস্যা ভবানী মিস্ত্রি তিনি অভিযোগ করেছেন যে এমন কিছু কিছু পূজা কমিটি এমন ধরনের প্রোগ্রাম করে থাকেন যে ফ্যামিলি নিয়ে এক জায়গায় বসে অনুষ্ঠান দেখা যায় না। এই ধরনের অনুষ্ঠান যেন না করা হয় তার জন্য প্রশাসনকে অনুরোধ করেছেন হিঙ্গলগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সরকার। তিনি জানিয়েছেন, পূজার সময় যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা সকলকে লক্ষ্য রাখতে হয়েছে এবং প্রতিটা প্যান্ডেলে সিসি ক্যামেরার ব্যবস্থা রাখতে হবে।
এড়াতে।
সাথে সাথে লাইট এবং মাইক বাধা কেন্দ্র করে কোথাও যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। যদি ঘটে যায় সঙ্গে সঙ্গে লোকাল নেতৃত্ব এবং প্রশাসনকে জানাতে হবে। আইন যেন কেউ হাতে তুলে নেবেন না, এমনই নির্দেশিকা রয়েছে। প্রত্যেকটা পূজা মণ্ডপে তিনি নিজে ভিজিট করবেন। হিঙ্গলগঞ্জ টাইগার ক্লাবের সদস্যা শ্রাবণী ঘোষ তিনি জানিয়েছেন, থানার প্রোগ্রাম যেন থানাতেই হয়, এমনই তিনি ব্যক্তিগত মত প্রকাশ করেছেন। এদিন চেক বিতরণের সাথে সাথে 2024 সালে নির্বাচক মণ্ডলী দ্বারা নির্বাচিত ফার্স্ট, সেকেন্ড, থার্ড সহ 6টি ক্লাবকে পুরস্কার হাতে তুলে দেওয়া হয়েছে। এই পুরস্কার পেয়ে একদিকে যেমন তারা খুশি, অন্যদিকে তাদের উদ্বেগ আরো বেড়ে চলেছে। এই দিনের এক চেক বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, হিঙ্গলগঞ্জ থানার সন্দীপ সরকার, হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি, হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল্লাহ গাজী, হিঙ্গলগঞ্জ থানার মেজবাবু উৎপল সর্দার, হিঙ্গলগঞ্জের শিক্ষার কর্মাধ্যক্ষ তুষারকান্তি মণ্ডল, হিঙ্গলগঞ্জ পঞ্চায়েতের প্রধান রূপা।
ওসি।
আমরা যারা পুরস্কার নিই, এখানে প্রায় 50-55টা ক্লাব আছে, তারা যে সবাই তো পুরস্কার পায় না। তাহলে বিশেষ যারা ভালো সুন্দর পুজো করে বা যারা পুরস্কার পাওয়ার যোগ্য, তারা এই যে পুরস্কারটা পায়, কিন্তু সবাই তো আসে আজকে চেক নিতে। এই চেক নেওয়ার ক্ষেত্রে যদি যারা পুরস্কার পাচ্ছে তারা হাসতে হাসতে আনন্দ করে চলে যাচ্ছে, পুরস্কারও পাচ্ছে, চেকও পাচ্ছে। কিন্তু ছোট ছোট ক্লাব যারা দূর দূরান্ত থেকে যারা আসছে, তাদের যদি এই সন্ধে গড়িয়ে যাওয়ার পরে আমাদের বিশেষ ব্যক্তিত্বরা আমাদের বড় বড় ক্লাবগুলোকে তাদের প্রাইজ আর চেক দিয়ে দিচ্ছে এবং ওনারাও চলে যাচ্ছেন, আর ছোট ক্লাবগুলো থেকে যায়, এটা খুব।
প্রত্যেকটা পুজো মণ্ডপে আমি নিজে ফিজিক্যালি ভিজিট করব, প্রত্যেকটা মণ্ডপে গিয়ে দ্বিতীয়ত বলছি, পুজোর সময় কোনো প্রকার যদি দেখেন কিছু অপ্রীতিকর ঘটনা ঘটছে, সরাসরি জানাবেন। আমার নম্বর দেওয়া আছে, থানার নম্বর দেওয়া আছে, বা লোকাল যারা আছে তাদেরকে জানাবেন। নিজেরা উদ্যোগে কোনো কিছু আইন হাতে নেবেন না। আগে বললাম, কেউ কিছু নিজেদের মতো করে আইন হাতে নেবেন না। হয়তো একটা পুজো মণ্ডপের সাথে আরেকটা পুজো মণ্ডপের রেষারেষি, মাইক বাঁধা নিয়ে অশান্তি। পুজোর এই 365 দিন অপেক্ষা করার পর আপনাদের।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।